আমি মোহাম্মদ বাশফিক ইসলাম, কেন্দ্রীয় প্রতিনিধি, কারিগরি ছাত্র আন্দোলন BANGLADESH. যে এর পূর্বেও ব্লকেট কর্মসূচি পালিত হয়েছে, যখন হাইকোর্টের কালো রিট প্রকাশিত হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের 33% পদোন্নতি। তখন সারা BANGLADESH এর সকল পলিটেকনিক ইনস্টিটিউট একযোগে আন্দোলন শুরু করে এবং রাজপথ সহ রেলপথ ঘেরাও, রেলপথ অবরোধ এবং কি ব্লকেট কর্মসূচিও তখন পালিত হয়। যদি হাইকোর্টের এই কালো রিট প্রত্যাহার না করা হয় এবং কারিগরি ছাত্র আন্দোলন BANGLADESH কর্তৃক উত্থাপিত 6 দফা দাবি দ্রুত থেকে দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন না করা হয়, সেক্ষেত্রে কারিগরি ছাত্র আন্দোলন BANGLADESH সারা BANGLADESH এর সকল পলিটেকনিক ইনস্টিটিউটের সাথে সম্মিলিতভাবে কঠোর থেকে কঠোর কর্মসূচি প্রদান করবে। প্রয়োজনে কারিগরি শিক্ষার্থীরা সারা BANGLADESH ব্লকেট সহ যে কোনো ধরনের কঠোর কর্মসূচি প্রদান করতে পারে।
আমি জুবায়ের পাটোয়ারি, কারিগরি ছাত্র আন্দোলন BANGLADESH এর একজন কেন্দ্রীয় প্রতিনিধি ও ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের চতুর্থ বর্ষের পুরকৌশল বিভাগের একজন নিয়মিত শিক্ষার্থী। 6 দফা দাবি বাস্তবায়ন নিয়ে যদি কথা বলতেই হয়, আমি সর্বপ্রথমে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের 3-0 BANGLADESH গড়ে তোলার কথা বলবো। 3-0 BANGLADESH গড়ে তোলার লক্ষ্যে আমাদের এই বিশাল জনগোষ্ঠীকে দক্ষ জনসম্পদ ও জনশক্তিতে রূপান্তর করতে হলে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থী ও কারিগরি ছাত্র সমাজের ভূমিকা হবে অপ্রতুল, অপরিহার্য, যাহার কোনো বিকল্প নেই। কিন্তু দুঃখের বিষয় এই যে স্বাধীনতার পরবর্তী সময় থেকে আজ অবধি কারিগরি সিস্টেমের কোনো উন্নয়ন সাধন হয়নি, বরং দিনের পর দিন ল্যাব ফ্যাসিলিটি থেকে শুরু করে উচ্চশিক্ষার সুযোগ, চাকরির অভাব, ত্রুটিপূর্ণ কারিকুলাম, সকল ক্ষেত্রে বৈষম্য দিনের পর দিন বেড়েই গিয়েছে। আজ কারিগরি সিস্টেম সম্পূর্ণ ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে। আপনারা জানেন আমাদের এই কারিগরি সিস্টেমের প্রত্যেকটা অর্জন রাজপথে আন্দোলন ও সংগ্রামের ফসল। কাজেই কেউ আমাদের এই অধিকার আদায়ে, অস্তিত্ব রক্ষার সংগ্রামে, আন্দোলনে বাধা হয়ে আসলে তাদের দাঁত ভাঙা জবাব দিতে আমাদের 10 মিনিটও সময় লাগবে না। আমরা কারিগরি ছাত্র, শিক্ষক, পেশাজীবী সকলেই ঐক্যবদ্ধ। আমাদের এই যৌক্তিক দাবি বাস্তবায়নে দেশ ও জনগণের স্বার্থে আমরা আমাদের শরীরে শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমাদের দাবি বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ। এবার আর আশ্বাস নয়, দাবি বাস্তবায়ন হলেই কারিগরি সিস্টেম চলবে। ইনকিলাব জিন্দাবাদ, BANGLADESH চিরজীবী হোক।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সকল পলিটেকনিকবাসীকে যাদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের আন্দোলন চলমান রয়েছে। এবং আমি ধন্যবাদ জানাতে চাই আমার 2013 সালের আহত নিহত হওয়া বড় ভাইদের। বর্তমানে যে আমাদের যে আন্দোলন চলমান রয়েছে, সেই প্রেক্ষিতে একটি প্রশ্ন বারবার আসছে যে আমাদের ডিপ্লোমা শিক্ষার্থীদের জন্য সেশন জট হবে কিনা। সেই প্রেক্ষিতে কিছু বলতে চাই না, তারপরেও কিছু কথা বলতে হয়। 5ই আগস্টের পর আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জন হয়েছে। দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পর আমরা দেখেছি যে দেশে বিভিন্ন আন্দোলন চলমান, কেউ কর্মজীবী হিসেবে আন্দোলন করেছে, কেউ অধিকার আদায়ের জন্য আন্দোলন করেছে। আমরা ডিপ্লোমা শিক্ষার্থীরা যে যৌক্তিক দাবি নিয়ে রাজপথে নেমেছি তা কি মিডিয়া পক্ষ জানে, মিডিয়া পক্ষ বুঝে? আমরা কি মিডিয়ার কাছে পৌঁছাতে পেরেছি? আমরা কি সরকার অবধি পৌঁছাতে পেরেছি? সে প্রশ্ন আমি আপনাদের কাছে এবং মিডিয়া সমাজের কাছে রেখে দিলাম।
5ই আগস্টের পর আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জন হয়েছে। দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পর দেশের যে উন্নয়ন দেখছি, সে উন্নয়নে আমাদের ডিপ্লোমা শিক্ষার্থীদের এই যৌক্তিক দাবি মেনে নিতে সরকার পক্ষের কোনো দ্বিধা থাকার কথা না। যেখানে রোহিঙ্গাবাসীরা মিয়ানমারে ফিরে যাচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বুদ্ধিমত্তার প্রখরে, সেখানে সরকার পক্ষ যদি চায় আমাদের এই ডিপ্লোমা শিক্ষার্থীদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার জন্য 24 ঘন্টায় যথেষ্ট। সরকার পক্ষ যদি আমাদের এই যৌক্তিক দাবির সহায় হয়, তাহলে সেশন জটের প্রশ্ন আসবে কোথা থেকে? আর যদি সরকার পক্ষ ভেবেই নেই কারিগরি সেক্টর এভাবে চলমান থাকবে, আমাদের দাবিগুলো মেনে নেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে আমরা মনে করছি যে কারিগরি সেক্টর বন্ধ করে দেওয়া হোক, এই সেক্টরের কোনো প্রয়োজন নেই। আমরা রাজপথে বসে মৃত্যুবরণ করি, অর্জিত হোক নতুন BANGLADESH. ধন্যবাদ।